আবার এসে একই ওই যে আপনার স্বৈরাচারী সরকার যেগুলো পড়ে গেছে না, আর কেউ না শালা রুবেল তুই তো সব দেখছোস, দেখছোস না? ওই মামলা এখনো দেশ স্বাধীন হয়ে দেড় বছর না, এই এক বছর, এই যে এই এক বছর যাইব আর কি।
আমার রাত দুইটা জায়গা।
তারপরেও তোর ওই যে আমাদের প্রশাসন আছে না, নারায়ণগঞ্জের প্রশাসন, শালা আমার নারায়ণগঞ্জবাসীর কপালই খারাপ। প্রশাসনে যেই বসে ও মনে করে যে বড় চেয়ারে বসলে ও মানে প্রধানমন্ত্রীর চেয়ে বড় হয়ে যায় আর কি। সাধারণ মানুষের জন্য কোনো দামই দেয় না আর কি। ওই মামলায় আছে, ওই যে গাজী যে মামলা করছিল রূপগঞ্জের কিছু কি জানি বলে তোর হইয়া টইয়া, ওই যে বড় দলের কিছু লোকজন, যাগো জীবনে পনেরো বছর কোনো খবর পাওয়া যায় নাই, এখন তারা মনে করছে বড় নেতা হয়ে গেছে। তোর ওই যে কয়েকদিন আগে ওই যে কয়েকদিন গত পরশু দিন মানে রূপগঞ্জের ভুলতা হাউস, এই যে ভুলতা হাই স্কুল আছে না, ভুলতা হাই স্কুলের বই, সরকারি বই সব চুরি করে বিক্রি করা শুরু করেছে।
বই চুরির ঘটনা। হুম।
ভুলতা হাই স্কুলে নাকি এই গত ষোলো বছর সতেরো বছরে এমন ইতিহাস নাই যে এবার যে ঘটনা হয়েছে। কি ঘটনা হয়েছে? একটা বই চুরি, আর একশো কতগুলো যেন ফেল করছে, এত বড় ফেল মনে হয় আর কোনোদিন করে না। এইসব হাই স্কুলে যারা এই কমিটি টমিটি বানাইছে কি জানি তোমার, আমি জানি না কোন ভুইয়া টুইয়া নাকি এগুলা কমিটি টমিটি বানায়া ওদের লোকজন এই বইগুলা বিক্রি করে, চুরি করে। আবার তোর এই যে তোর ওই যে কি বলে এই জামতলা আছে না, জামতলা না কোথায় দেখি ওইটা উল্টা দিকে একটা বিল্ডিং হইতেছে, ডেভেলপ করতেছে বিল্ডিং। ওই ডেভেলপের বিল্ডিংয়ের ভিতরে গিয়ে দেখবি কোম্পানির নাম জানি কি জানো, ওই যে তোরা কইছিলাম আপনার নারায়ণগঞ্জে শামীম ওসমান, তা শামীম ওসমানের বউ আর তার শালার এসব এ তল দিয়ে কাজ করে কে? ওই যে আমি একদম প্রথম কইছিলাম না যে শামীম ওসমান পালায় যাওয়ার সময় কে করছিল সাহায্য, কে করছিল? পেপার পত্রিকা দেখোস নাই? ওই যে আমাদের রূপগঞ্জের একজন আর ওর নাম বেশি কই না, ওর নাম বেশি বলে তো নিজেই ফেমাস হয়ে যাবে আর কি। তারাও তো কোনো পলিটিক্যাল দল রে গিয়ে বোঝায় যে ওই প্রধান তো আমার প্রতিদ্বন্দ্বী আর কি। তোর আমি প্রতিদ্বন্দ্বী কোনোদিন মনে করছি? কি প্রতিদ্বন্দ্বী মনে করবো আর কি? একটা কথা স্পষ্ট মনে রাখে না, আমার দেশের নাগরিকদের আমি খুব স্পষ্ট করে বলি, এক, যারা এই দেশের বৈদেশিক মুদ্রার এক নম্বর ইনকাম কারা? যারা আমরা প্রবাসী বাসী। আর প্রবাসীরা যদি ভোট না দিতে পারে তাহলে বৈষম্য কাদের সাথে করা হইব? আমি সরকারকে খুব স্পষ্ট করে বলি আর কি, আমাদের প্রবাসী যারা আছে ওদের ভোট দেওয়ার অধিকার একশো পার্সেন্ট নিশ্চিত করতে হবে। ওইটা না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না।
আর দেশে যদি নির্বাচন করতেই হয়, ওই পরিবেশটাকে তৈরি করতে হবে। আর যদি মনে করেন যে জাতীয় ঐক্য না হয়, সব যদি একসাথে ঐক্য না হয়, তাহলে কোনো দিন নির্বাচন হবে না। আমি প্রধান রূপগঞ্জে যুদ্ধ করে যেতেছি, রূপগঞ্জে যুদ্ধ করে যাবো আর কি। রূপগঞ্জ আমি পরিষ্কার করে ছাড়বো আর কি, ওটা আমার থেকে কি বাঁচাতে পারবে?
নির্বাচনের নতুন।